আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে নীলফামারী কালীতলা হাটে আছি। তো আজকে গরুটা দেখি কেমন দাম চাচ্ছে। বিশাল একটা গরু, ফিজিয়ান জাতের ক্রস গরু, দেখে কেমন যাচ্ছে। <clears throat> চলেন ভাই, গরুটা কয় দাঁতের?
আঙ্কেল দাঁত দেখা গেছে?
চার দাঁত। চার দাঁতের গরু। আপনাদের বাসা কোথায়? রংপুর থেকে নিয়ে আসছে। বিশাল জাতের একটি ফিজিয়ান জাতের ক্রস সম্ভবত, সুন্দর একটি গরু। কত দাম চাচ্ছেন এটার ভাইয়া? 2,20,000। চার দাঁতের গরু 2,20,000 দাম চাচ্ছে। ওইটা আপনাদের? ওইটা আপনাদের? আর এনারা দুইটা গরু নিয়ে আসছে, দুইটা দেখা যাচ্ছে একই সম্ভবত। তো এটাও বিশাল, দুইটা সম্ভবত একই দেখা যাচ্ছে, একই রকমের, একই সমান। এটাও চার দাঁতের। এটা কত যাচ্ছেন? জি, 220 যাচ্ছে, 2,20,000। কয় মন হতে পারে আইডিয়া? 7-8 মন বলতেছে, আইডিয়া হতে পারে। 220, বিশাল জাতের একটি গরু দেখেন, যে ক্যামেরায় ছোট দেখা গেলেও বাস্তব অনেক বড় গরু এটা। দেখেন
অচল হয়ে গেছে।
দেখেন আরেকটা বিশাল জাতের গরু, এটাও দেখা যাচ্ছে। দেখেন, দেখলেই বোঝা যায় কত বড়, একদম চোখে পড়ার মতো। হাটে সবচেয়ে বড় গরু এটাই দেখা যাচ্ছে আসছে। এখন সকাল সকাল তো হাটে এখনো গরু আসে নাই। দেখেন, দেখি দাম শুনি কত যাচ্ছে দাম,
দেখেন না মালটা কেমন আছে, মালে তো ভুটি নাই।
কি বলতেছে দেখেন ব্যাপারীর সাথে। কয় দাঁতের এটা গরু?
হ্যাঁ, নতুন জোয়ান, মানে দাঁত সব পড়ে গেছে, এখন নতুন জোয়ান হয়েছে।
কয় দাঁতের গরু এটা? নতুন জোয়ান। নতুন জোয়ান হচ্ছে। কই থেকে নিয়ে আসছেন?
এটা ক্লাবগঞ্জের হাট,
ক্লাবগঞ্জে। কত দাম চাচ্ছেন?
5 লাখ।
5 লাখ দাম চাচ্ছে। বিশাল সাইজের একটা গরু দেখেন, দেখলেই বোঝা যায় কত কত বড়। একদম হাটে সব গরুর থেকে এটা গরু চোখে পড়ার মতো একদম গরু। দেখেন, দাঁড়ান একদম ভালো করে গরুটা দেখাচ্ছি। দেখেন কত বড় গরু, একদম বিশাল সাইজের গরু, দেখলেই বোঝা যায় কত বড় গরু, একদম বিশাল সাইজের গরু। এগুলা সব দেশি গরু, হাটে বেশি দেশি গরু ওঠে নাই, অল্প অল্প দেশি গরু উঠছে, সুন্দর সুন্দর গরু। তা দেখাচ্ছে দাম কত যাচ্ছে। দাদা এটা আপনার? কই থেকে নিয়ে আসছেন? ভবানীগঞ্জ থেকে নিয়ে আসছে। ভবানীগঞ্জে হাট তো কালকে গেল না, পশু গেছে, পশু। সোমবার ওইখানে গরু বিক্রি হয় না বেশি না? হয়। কয় দাঁতের এটা দাদা গরু? দুই দাঁত। কত দাম যাচ্ছেন?
দেড় 1,50,000 দাম যাচ্ছে। দেশি গরু, একদম সুন্দর একটি গরু। দেখেন এই যে আরেকটা দেশি গরু এগুলো দেখা যাচ্ছে। 1,50,000 দাম যাচ্ছে, কিন্তু অর্থ যাবে না, 20 ভাঙে আসবে। হাটে আজকে সকাল সকাল আসছি, সেই জন্য আজকে গরু বেশি নাই, গরু আসতেছে এখন। দেখা যাক গরু কেমন আসে, চলেন দেখা যাই।
সব।